দেখো, আজকে আমরা শিখব বর্গমূল নির্ণয় করা। এখানে দিয়েছে দেখো 225-এর বর্গমূল নির্ণয় করতে হবে। তো এই বর্গমূল নির্ণয় করা দুটো পদ্ধতিতে করা যায়, একটা হচ্ছে উৎপাদকের সাহায্যে আর একটা ভাগ পদ্ধতিতে। তো দেখো উৎপাদকের সাহায্যে তোমাদেরকে আজকে দেখাই, ভাগ পদ্ধতিতে অন্য কোনো দিন দেখাবো। দেখো 225, এটাকে আমরা যদি উৎপাদকে বিশ্লেষণ করি, কোন মৌলিক সংখ্যা দিয়ে 225-কে ভাগ দেয়, যেহেতু শেষে 5 আছে, 5 দিয়ে নিশ্চয়ই যাবে, তাহলে আমরা 5 দিয়ে দিতে পারি। 5 দিয়ে যদি দিই 4 5 20, 2 থাকবে, 2 5 25, মানে 5 5 25, হয়ে গেল 45। 45-এর মধ্যে আবার দেখব কোন মৌলিক সংখ্যা যায়, 5 কিন্তু যায়, 5 9 45, তো হয়ে গেল। 9কে আমরা 3 দিয়ে দিতে পারি, তাহলে 3 3 9, যা যাওয়ার যাওয়া হয়ে গেছে, আর কিন্তু আমরা পাচ্ছি না কোনো মৌলিক উৎপাদক। তো যাই হোক, এখন দেখো তাহলে 225 সমান সমান কত হলো, 5 গুণ 5 গুণ 3 গুণ 3, এইটা আমরা পেয়ে গেলাম। তাহলে আমাদের যেহেতু বর্গমূল বার করতে হবে, বর্গমূল চিহ্ন এইটাকে বলে, তাহলে বর্গমূল 225 সমান সমান বর্গমূল 225-এর জন্য যেগুলো পেয়েছি লিখে ফেলবো। এইবার কি করব, এই বর্গমূল চিহ্ন তোলার জন্য মনে রাখবে প্রত্যেক দুটো একই সংখ্যার জায়গায় আমরা একটা করে সংখ্যা লিখবো। তাহলে দুটো 3 আছে, এখানেও আমরা একটা 3 লিখবো, তাহলে কিন্তু বর্গমূল চিহ্ন তুলে দিতে পারবো। তাহলে আমরা কত পেলাম, 3 5 15।